ইষ্ট প্রসঙ্গে আজ পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আশীর্বাণী। নবীনের নবতরঙ্গ সন্দীপনে উচ্ছলার ধৃতিবিভোর তৎপরতায় লালিমা দীপ্তির নবীন দীপ্তির ধৃতি বিকিরণে বোমকে উচ্ছল করে তুলে সব যা কিছুকে আলো দীপন করে তুলল। সঙ্গে সঙ্গে ফুটে উঠল তার আবহাওয়া চলনের অনিবার্য পদক্ষেপ, যে পদক্ষেপের ভেতর দিয়ে সত্তার ধৃতিকে বিধায়িত করে জগৎখানা উচ্ছল হয়ে উঠল। উচ্ছল প্রাণের দিক দীপনী তৎপরতায় তাই বলি, ওঠো, ধরো তৎপরতার তীর্থকে সার্থক করে তোলো। সমস্ত জীবনটাকে অর্থান্বিত করে সার্থকতাকে শিষ্ট ও সুন্দর করে উচ্ছল দীপন তৎপরতায় দীপ্ত করে তোলো। এই দীপ্তি সবার ভেতর চড়িয়ে গিয়ে সন্দীপনী তৎপরতায় দুনিয়ার জীবনগুলিকেও তেমনি তাৎপর্যে বিনায়িত করে তুলুক। অন্তরে অতুলনীয় দীপ্তি নিয়ে তোমার অন্তরের সূর্য বেদিকে দীপ্ত করে তোলো। প্রত্যেকটি ব্যক্তি তাদের ব্যতিক্রমগুলি ভুলে গিয়ে পারস্পরিক সংহতি তাৎপর্যে উচ্ছল হয়ে উঠুক। প্রণয় ত্রিপণী শুভ দীপনায় সবাই সবার হোক, প্রত্যেকেই প্রতিদীপ্ত হোক, সবার সার্থক হয়ে উঠুক দুনিয়াখানা, প্রত্যেকের জীবন ধন্য হয়ে উঠুক। উচ্ছল উজ্জ্বনা জীবনকে দীপ্ত করে নানা রকমের ভেতর দিয়ে নিজেকে সঙ্গতিশীল করে তুলে সবকে সুসন্দীপ্ত করে তুলুক। প্রার্থনা করো পরম পিতার কাছে, তোমাদের দৃষ্টি যেন তার দিকে সুবদ্ধ হয়ে থাকে, আর সেই সুবদ্ধ দৃষ্টি ছড়িয়ে যাক দুনিয়ার সমস্ত যা কিছু তাদের ভেতরে। আর যার যে রকম ওই রকমে উচ্ছ্বসিত হয়ে উঠুক। দয়াল আমার, পরম পিতা আমার, সবাইকে দীপ্ত করে তোলো, তৃপ্ত করে তোলো, শুদ্ধ করে পরিপূরিত করে প্রতি দীপনী প্রদীপ্ত করে তোলো। সবাই ভালো থাকো, ভালো করো, ভালো চলো, আর ভর দুনিয়াটা ভালোই বিভোর হয়ে উঠুক। অশিষ্ট যা, অন্যায্য যা, তা জীবন তাৎপর্যের শুভ চলনে প্রত্যেকের চলনগুলিকে অমন্তরই উচ্ছল করে তুলুক। শুভের দিকে, সুন্দরের দিকে, সুঠাম তাৎপর্যের বিনায়ত তৎপরতায় দয়াল, আর তাই যেন তোমার পূজায় লাগে। নমস্কার, বন্দে পুরুষোত্তম।